আজ শনিবার, ঘড়ি কাটা এখন সকাল 9টার মতন বাজে। আজকে এখানে ওয়েদারটা হচ্ছে ভীষণ ভালো। সকালবেলার দিকে হালকা রোদও উঠেছে, অবশ্য বিকেলবেলার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর টেম্পারেচারটাও অনেকটা বেড়ে গেছে, মানে সকালবেলার দিকে ধরে নিন 5-6 এইরকম থাকছে, একটু বেলা বাড়ার সাথে সাথে টেম্পারেচারটা আর একটু বেড়ে যাচ্ছে। তো এদিকে আমি সকাল সকাল রান্নাবান্নার কাজকর্ম শুরু করে দিলাম। একদিকে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, আর এটা হলো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। আজকে উইকেন্ড হলেও একটু তাড়াহুড়ো করেই রান্নাবান্না করছি, কারণ সব কাজ মিটিয়ে যাব একটুখানি কেনাকাটা করতে, আর তারপরে বাড়িতে ফিরে এসে টুকুর আবার চুল কাটতে বসতে হবে। এখানে আবার বাচ্চাদের চুল কাটার খরচ একে তো অতিরিক্ত বেশি, আর তার উপরে বিশেষ কিছু সমস্যাও আছে। তো ইংল্যান্ডে আমাদের আরও একটা দিন যাপনের বিশেষ কিছু মুহূর্তর সাথে এই সমস্ত সমস্যাগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আমার জলখাবার মোটামুটি রেডি হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য নুডলসটা আগে একটুখানি তুলে রেখে দিয়েছিলাম, কারণ লাস্টে যে ওই সসটা দিলাম দেখলেন না, ওটা হচ্ছে প্রচন্ড ঝাল। একটা ফোঁটা দিলেই মোটামুটি দেখুন না নুডলসের কালারই পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। তো সেই জন্য এইসব আর বাচ্চাদেরকে দিলাম না, কারণ বাচ্চাদের জন্য এতটা ঝাল না ভালো নয়।
ফুলগুলো সব ফুটতে শুরু করেছে, সামার এসে গেছে, গাছগুলো সব পাতা ধরে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে এখন আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। তো আজকে উইকলি কেনাকাটাটা তো করবই, তবে তার সাথে একটুখানি জামা কাপড়ও কিনতে হবে। আমরা সেই কারণে প্রথমেই চলে এসেছি নেক্সট ডে। অ্যাকচুয়ালি আগামী সপ্তাহে সুদীপ্তর এক অফিস কলিগের ছেলের আবার জন্মদিন আছে। কি গিফট দেবো ভেবে উঠতে পারছিলাম না, তো তাই জন্য এখানে চলে এসেছি। ইংল্যান্ডে শীত তো মোটামুটি সারা বছরই থাকে, তো তাই ভাবলাম একটা বরঞ্চ সুন্দর দেখে জ্যাকেট কিনে নিই।
এটার মধ্যে তো কোনো ইয়ে নেই, এটা তো প্লেন।
আরও একটা ব্যাপার হচ্ছে যে একটু বেশি ব্যাগিস ব্যাগিস টাইপের না, এটা
তাহলে এটাই নাও। হ্যাঁ, এটা খারাপ নয় জিনিসটা, দেখি এটা।
ভেতরটা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য ঠিকই আছে।
ও তোমার এটা পছন্দ হয়েছে? দেখি দেখি টুকু দেখি, এটা ভালো? দেখ ভালো টুকু, ভালো।
দেখি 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 তোমার কিরম হচ্ছে, দেখি পড়ো পড়ো।
পরো, এটা পরো দেখি দেখি, ওইটা হাতটা ঢোকাও। বাহ, এখন একটু বড়, ঠিক আছে।
ও একটু বেশি বড় হলো নাকি?
শীতকাল সামনে, শীতের জন্য ভালো হবে।
ভালো হয়েছে দেখতে, বেশ হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওটা তোমার জন্য নিচ্ছি।
যে বাচ্চাটার জন্মদিন তার জন্য এই জ্যাকেটটা কিনে নিলাম। জ্যাকেটটা হচ্ছে ভীষণই ভালো আর প্রচণ্ড কম দামে পেয়ে গেলাম। 45 পাউন্ডের জিনিসটা অফারে পেলাম মাত্র 25 পাউন্ডে, আর টুকুরটা নিল 16 পাউন্ড।
কালারটা আসছে অন্য, সম্পূর্ণ অন্য কালার আসছে, অ্যাশ কালার দেখাচ্ছে,
কিন্তু এ তো ভালো ব্যাগ নিতে হবে, ভালো ব্যাগ নিতে হবে।
অ্যাশ কালার আসছে, কিন্তু এটা একদম শ্যাওলা শ্যাওলা কালার, কালারটা একদম ডিফারেন্ট কালার আসছে।
ওখান থেকে জামা কাপড় কিনে তারপরে অলডিতে গিয়েছিলাম আমাদের উইকলি বাজারটা সারতে। তো আমাদের মোটামুটি এখন সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম।
আরেকটু বড়, আরেকটু ছোট করো, এটা অনেকটা বড়।
করতে হবে, করতে হবে, কিন্তু ওর গোটা গায়ে ভর্তি হয়ে যাবে।
তাহলে একটা গায়ে কিছু চাপা দেবো? দাঁড়া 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 দাঁড়াও, নমো নমো করছে কেন?
দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও।
জানি না।
চান করে উঠে তুমি পুজো করোনি, এখন নমো নমো করছো?
ইংল্যান্ডে ছোট বাচ্চা হোক বা বড়, প্রত্যেকেরই চুল কাটার খরচ কিন্তু অতিরিক্ত বেশি। যেমন এইটুকুনি একটা ছোট বাচ্চারও জাস্ট ট্রিমার দিয়ে চুলটাকে যদি একটু ছোট করে দেয় তো তাহলেও কিন্তু 10 পাউন্ড নিয়ে নেবে। 10 পাউন্ড মানে হলো ইন্ডিয়ান কারেন্সিতে 1000 টাকা। এরকম হয়তো খুব কমই স্যালন আছে যেখানে এইটুকু বাচ্চাদের চুল কাটার জন্য ওই 8 পাউন্ড বা 9 পাউন্ড নিতে পারে। এখানে বাচ্চাদের চুল কাটার খরচ যে শুধুমাত্র বেশি তাই নয়, তার উপর ব্রিটিশ যে সমস্ত স্যালনগুলো আছে সেখানে আবার এত ছোট বাচ্চাদের চুলও কাটতে চায় না। আমি এখানে আসার পর থেকে প্রায় 4-5টা স্যালনে জিজ্ঞাসা করেছি, কিন্তু এত ছোট বাচ্চার চুল কাটতে কেউই রাজি নয়। অবশ্য এখানে কিছু কিছু এশিয়ান স্যালন আছে যেখানে বাচ্চাদের চুল কেটে দেয়। অ্যাকচুয়ালি বাচ্চারা চুল কাটার সময় একটু তো নাড়াচাড়া করবেই, তো যদি কেটে যায় সেই ভয়তেই হয়তো ব্রিটিশ স্যালনগুলোতে খুব একটা বাচ্চাদের চুল কাটতে চায় না। তবে 4 বছরের বা 5 বছরের বাচ্চারা যারা একটু শান্ত তারা স্যালনে গিয়ে চুল কাটতে পারে। তবে টুগ্গুর মতন এইরকম দোষী ছোট বাচ্চা যদি কারোর বাড়িতে থাকে তাহলে তারা কাঁচি ধরতে পারুক আর না পারুক, নিজের বাচ্চা চুলটা নিজেকেই কেটে দিতে হবে।
দেখো মা, দেখো মা,
না বাহ কি সুন্দর কাটে সোনা।
ভালোই হয়েছে। ঠিক আছে, আবার কি, এর থেকে বেশি সম্ভব নয়।
দাঁড়া একটু ভালো করে দেখে নি, দেখি ঝুলপি টুলপি। এই ঝুলপি দুটো কিরম অদ্ভুত হয়ে গেল। এই ঝুলপি ছোট আর ওই ঝুলপিটা বড় হয়ে যায়।
ঠিক আছে, ও তাই, এখানটা তাহলে ঝুলপি কেটে দাও।
হ্যাঁ, ওই দিকটা।
দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, এই তো ঝুলপি ঝুলপি দেখি, ঝুলপি, এই ঝুলপি, ওই ঝুলপি, ওই ঝুলপি দেখি, ওই ঝুলপি, ওই ঝুলপি।
ঝুলপি খা।
দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি।
ওদিকে ওই চুলটা কেমন উইয়ার্ড লাগছে।
না, কোন চুলটা?
ওই এই যে এরকম।
ওটা তো ওর কার্লি হেয়ার তো, ওই জন্য।
তাছাড়া দেখো ছোট, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। দেখো ঠিক আছে ঝুলপি,
ঠিক আছে, একদম পারফেক্ট, এর থেকে বেশি সম্ভব নয়। মেয়ে মেয়ে দেখতে লাগছে, মেয়ে মেয়ে লাগছে না?
হ্যাঁ।
ঘাট ঠিক আছে নাকি এইখানটা?
গেট ডাউন না, এখানেই থাকো।
দাঁড়াও দাঁড়াও।
চুল কাটার পর্ব আমাদের মিটলো, ওই মোটামুটি যা পেরেছি তাই কেটে দিলাম আর কি। আর তারপরে এই যে আমাদের খাবার দাবারটাও বেড়ে নিয়েছি। বাড়িতে একটু মাংস ছিল, তো ওই প্লেন আলু দিয়ে মাংসর ঝোল একটু করেছিলাম, আর সাথে ছিল উচ্ছে আলু ভাজা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটুখানি ভাত ঘুম দিচ্ছিলাম, আর তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। একটানা অনেক দিন ধরে রোদ পেয়ে তারপরে যেহেতু এরকম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, তাই আজকের বৃষ্টিটাকে দেখতে বেশ ভালো লাগছিল। না হলে ওই টিপটিপে সারাক্ষণের বৃষ্টি না দেখতে একদম বিরক্ত লাগে। তো যাই হোক, এমন সুন্দর একটা বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা ভালো মন্দ কোনো কিছু না হলে কি ঠিক জমে? আলুর চপ বা বেগুনি এইসব হলে তো জমেই যেত, তবে আলুর চপ করার অনেক ঝামেলা, আর বেগুনি করা যেতে পারতো, তবে বেগুন আমার বাড়িতে নেই। আর তাছাড়া ওইসব আবার বাচ্চারা খেতে খুব একটা পছন্দ করে না, তো তাই জন্য বাড়িতে বেশ কিছুটা বোনলেস চিকেন ছিল, তো ওগুলোই বার করে ছোট ছোট করে কেটে নিলাম। আর এর মধ্যে একে একে দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, সয়া সস, ভিনিগার আর একটুখানি আদা রসুনের পেস্ট। আর এই সব কিছুকে এখন মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেখে দিলাম। এখন বাড়িতে সকলেই ঘুমোচ্ছে, আর ওরা ঘুম থেকে উঠতে উঠতে ততক্ষণে চিকেনটা বেশ ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। এটাকে মোটামুটি 1 ঘন্টা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এরপরে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে হালকা একটু কোটিং করে চিকেনগুলোকে সব ভাজতে শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি আমার না আবার মোটা করে কোটিং খুব একটা ভালো লাগে না, তার থেকে মনে হয় এই পাতলা করে কোটিং দিলেই জিনিসগুলো বেশি ভালো হয়। আমার বেশ কয়েকটা চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে। আর দেখুন, পাতলা করে কোটিং দিয়েছিলাম বলে চিকেনগুলো বেশ মুচমুচে, মানে বেশ ক্রিস্পি হয়েছে।
বাবা কি গো, আরে বাস,
ধরো চিকেন পকোড়া
Oh, thank you.
বৃষ্টির দিনে এর থেকে ভালো জিনিস আর হয় না।
দুটো রাখিস, টুকু তো এখনো ঘুমোচ্ছে।
হুম,
খাচ্ছি বলছি, দুটো রাখিস, টুকু মোটামুটি রাতের ঘুমটা এখনই ঘুমিয়ে নিল।
বাহ বাহ, হুম।
ঠিক আছে না।
আজকে চিকেন বেশ অনেকটাই ছিল, তো বেশ কয়েকটা পকোড়া খেয়েছিলাম, আর বাদবাকি কয়েকটা চিকেন দিয়ে একটু চিলি চিকেন বানিয়ে নিচ্ছি। তো ওই ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম প্রথমে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে টমেটোর সস, সয়া সস, তারপরে ভিনিগার এইসব কিছু দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম জল। এই যে আজকে চিকেনে যেহেতু লাল ভাবটা বেশি ছিল, তো তাই জন্য কাঁচা লঙ্কা উপর থেকে একটুখানি সাজিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলোকে ফোটালাম না, তার কারণ বাড়িতে তো ছোট বাচ্চা আছে, তাই ওদের আবার ঝাল লাগতে পারে। আর এর সাথে তৈরি করে নিলাম বেশ কয়েকটা রুটি। তো দেখতে দেখতে মোটামুটি 7:30টার মতন বাজতে চললো, মানে আমাদের ডিনার টাইম হয়ে গেছে। তো এই রুটি কটা করেই আমাদের তারপরে খাবারটা বাড়তে শুরু করব। আর এর সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম।
তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।